রাজনীতি করতে গিয়ে সেখানে খুনোখুনিটা এরকম জায়গায় চলে আসছে, মানে 5 টাকার জন্য দেখছি একে অপরকে খুন করছে। গণতন্ত্রের উৎসব বলছি, সেইখানে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের নিজের মতো করে তারা প্রচার করবে, ক্যাম্পেইন করবে, এটা খুব স্বাভাবিক। কি করেছে কি করেনি বিরোধীরা সেটা নিয়ে আলোচনা হবে, বিতর্ক হবে। প্রথম হচ্ছে শুধুমাত্র খুনোখুনি না, আমি একটু অন্য বিষয়ে বলতে চাই, সেটা হচ্ছে রাজনৈতিক ভাষণ বা পাবলিকের সামনে যখন আমরা কোনো বক্তব্য রাখছি, বিশেষ করে যারা জনপ্রতিনিধি ছিলেন বা জনপ্রতিনিধি হতে চাইছেন, ক্যান্ডিডেট মানেই সে জিতলে জনপ্রতিনিধি হবে, তার মুখের ভাষা, রুচি,
হুম হুম রাইট you আর। এবং এটা ইরেসপেক্টিভ অফ পার্টি, আমাদের ইরেসপেক্টিভ অফ পার্টি আমাদের এটা আলোচনা করা উচিত।
any party, any party, any party, even কি আমার দলের কেউ যদি করে আমিও সেটা সমর্থন করব না। সো এটা হচ্ছে এই রুচিটা কেন আমরা ধরে রাখতে পারছি না? আমাদের তো সবকিছু আছে, আমি এই করেছি, 10 বছর ধরে আমাদের পার্টি এত কিছু দিয়েছে সাধারণ মানুষকে, সেটা নিয়ে যে প্রচার যেরকম করবো, ফ্লেক্স লাগাবো, হোর্ডিং লাগাবো, ভাষণে বলবো, সেরকম বিরোধীরা কি কি করেনি সেই নিয়ে বলবো। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই শব্দ চয়ন, রুচি, ভাষা, এটা কেন আমরা কন্ট্রোল করব না? এক কারণ, কাল দিন আমরাই যদি বলি যে আমাদের ভবিষ্যৎ ছাত্ররা আমাদের দেখে এগোবে, দেশের ভবিষ্যৎ এরা, তাদেরকে তাহলে আমরা কি শিক্ষা দিচ্ছি?
হুম হুম হুম
তাহলে আমরা এইভাবে এই শিক্ষাই দেবো যে তোমরা ঘরেও এটা করো বা সমাজেও এটা করো না। তো এইটা যদি আমরা দেখি তাহলে আমাদের প্রশাসনিক প্রধান আজকে পশ্চিমবঙ্গে কে? মুখ্যমন্ত্রী।
হুম
মুখ্যমন্ত্রী সে যে দলেরই হোক রাজুদা, একটা কিন্তু সবার কাছে আইডল হতে চায় যে এরকম মুখ্যমন্ত্রী, এরকম প্রধানমন্ত্রী বা এরকম নেতা আমরা দেখতে চাই।
হুম
আবার অনেক ছাত্রছাত্রী আছে, দলের নয় রাজ্যের, এবং সেই জায়গায় অনেক অনেক ছাত্ররা যারা অনেক কম বয়স থেকে রাজনীতিতে চলে আসে, যুব রাজনীতি যেটা বলি, তাদের কাছে কিন্তু অনেকের এটা আইডল হিসেবে নিতে চায়।
অবশ্যই, কারণ মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী তো কোনো দলের নয়, সে তো দেশের, রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের মতো। হুম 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 অবশ্যই অবশ্যই।
তাহলে সে যখন সেই আইডল হিসেবে নিতে যাবে, সে কি নেবে? মুখ্যমন্ত্রী যদি বলে না এখানে আমি 4টে মেরেছি আমি 8টা মারবো, তো সেই সংস্কৃতিটা আমি বলছি এইটা
মানে আইডল কিরকম আইডল হয়, তাকে কপি পর্যন্ত করে, তার হাঁটা চলা বসা।
এক্স্যাক্টলি,
সঞ্জয় গান্ধী নেতা হয়েছিলেন সেই সময় কংগ্রেসে সঞ্জয় গান্ধী টাইপের চুলের ছাট রাখার ঢল নেমে গেছিল, ওই মোটা ঝুলপি।
একদম একদম একদম। আমি তো চাইছি, আমি তো চাইছি মুখ্যমন্ত্রী যেরকম সাদা কাপড় পরে সে তার স্টাইল হোক, হাঁটা হোক, তার চটি পরে হোক, যদি আজকে 10টা মহিলা হাঁটে, তাকে অনুকরণ করতে চায়, অনুসরণ করতে চায়, করুক না, তার যেরকম কথা, তার নীতি নিয়ে কথা বলুক না, তাতে কোনো আপত্তি নেই।
হুম হুম অবভিয়াসলি। যেমন জহর কোট একটা সময় বিখ্যাত ছিল, আজকে মোদিজি প্রধান হওয়ার পরে বিজেপির লোকজনের মধ্যে দেখছি ওই জ্যাকেট পরার একটা ফ্যাশন প্রবণতা বেড়েছে।
একদম একটা ফ্যাশন হয়ে গেছে, ট্রেন্ড হয়ে গেছে।
পারুক, কি আপত্তি?
কিন্তু প্রথম হচ্ছে এই রুচি, রাজনৈতিক ভূমিকায় যখন আমি আছি তখন আমার রুচি, কারণ সেটা এক নিজের লিডারের নিজের ইমেজটাকেও প্রজেক্ট করে, নাম্বার ওয়ান।
বেশ,
আর দ্বিতীয় হচ্ছে বারবার যেটা বলেছি, রাজনীতি করতে গিয়ে সেখানে খুনোখুনিটা এরকম জায়গায় চলে আসছে, দুটো ভোটের জন্য আমরা একটা মানে 5 টাকার জন্য দেখছি একে অপরকে খুন করছে। আজকে পঞ্চায়েত নির্বাচনের জন্য বলছি, গত পঞ্চায়েত নির্বাচনে নির্বাচন ঘোষণা 24 ঘন্টার মধ্যে একটা নিহত হয়েছিল, খুন হয়েছিল, সেটা কিন্তু কংগ্রেসের কর্মী।
একেবারেই।